ইমাম হুসাইন আলাইসাল্লাম কেন কারবালায় গিয়েছিলেন? যখন দুনিয়ার নীরবতা জুলুমকে প্রায় ঢেকে ফেলেছিল, যেদিন বদর, উহুদ ও খাইবারের শাহাদাতের রক্তবিন্দু দিয়ে গঠিত হয়েছিল, যে দিনের জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দিন রাত পরিশ্রম করেছিলেন, সহ্য করেছিলেন হাজারো কষ্ট ও যন্ত্রণা, সেই দিন এক চরম সংকটের মুখে পড়ে। সেই কঠিন সময়ে ইমাম হুসাইন আলাইসাল্লামের সামনে অনেক পথ খোলা ছিল। তিনি পারতেন ইয়াজিদের সাথে সমঝোতা করতে, মুখে বায়াত স্বীকার করতে বা মদিনা ছেড়ে দূরে কোথাও চলে যেতে। এমনকি কোনো সংগ্রাম ছাড়াও তিনি জান্নাতের নেতা হতেন, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, হাসান ও হুসাইন আলাইসাল্লাম ইমাম, তারা বিদ্রোহ করুক বা না করুক, তারা জান্নাতের যুবকদের নেতা। তবুও কেন তিনি শাহাদাতের পথ বেছে নিলেন? কেন তিনি কারবালার প্রান্তরে গেলেন? এর প্রধান কারণগুলো কি? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। ১. ধর্মের মূল ভিত্তি রক্ষা করা। ইমাম হোসাইন আলাইসাল্লামের আন্দোলনের প্রধান উদ্দেশ্য ছিল ইসলামকে তার প্রকৃত রূপে রক্ষা করা। ইয়াজিদের শাসনকালে ইসলামের মৌলিক ভিত্তিগুলো হুমকির মুখে পড়েছিল। সে প্রকাশ্যে মদপান করত এবং এমন সব কাজ করত যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আদর্শের সম্পূর্ণ বিরোধী ছিল। তার এসব কর্মকাণ্ড সাধারণ মানুষের মধ্যে ধর্ম নিয়ে বিভ্রান্তি তৈরি করছিল। এই বিচ্যুতি থেকে দ্বীনকে রক্ষা করতে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উম্মতকে সংস্কার করতেই ইমাম হুসাইন আলাইসাল্লাম কিয়াম করেছিলেন। মক্কা ছাড়ার আগে তিনি তার ওসিয়তে স্পষ্টভাবে লিখে যান, আমি স্বার্থপরতা, ভোগবিলাস বা অত্যাচার ও ফাসাদ সৃষ্টির জন্য বিদ্রোহ করিনি, বরং আমার এই বিদ্রোহ আমার নানার উম্মতের সংস্কারের জন্য। কারবালার ময়দানে ইমাম হুসাইন আলাইসাল্লামের জন্য দুইটি পথ খোলা ছিল। ১. ইয়াজিদের আনুগত্য স্বীকার করা। ২. শাহাদত। এই দুইটির মধ্যে তিনি শাহাদতকেই বেছে নেন, কারণ তিনি জানতেন তার রক্তই পারবে এই বিচ্যুতিকে মুছে দিতে। যুদ্ধের ময়দানে তার সেই বিখ্যাত উক্তিটি ছিল, যদি মোহাম্মদের দিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কেবল আমার শাহাদতের মাধ্যমেই প্রতিষ্ঠিত হতে পারে, তাহলে হে তরবারিসমূহ, আমাকে গ্রহণ করো। ২. দ্বীনের নিদর্শনসমূহ পুনরুজ্জীবিত করা। তার আন্দোলনের আরেকটি বড় লক্ষ্য ছিল ইসলামের বিস্মৃতপ্রায় নিদর্শনসমূহকে পুনরুজ্জীবিত করা। এর মধ্যে অন্যতম ছিল আমর বিল মারুফ ও নাহি আন আল মুনকার বা সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ। ইমামের সময়ে এই গুরুত্বপূর্ণ ফরজ কাজটি প্রায় জরুরি হয়ে পড়েছিল। মানুষ সবকিছু দেখেও চুপ থাকত। ইমাম তার বিপ্লবের মাধ্যমে এই ফরজকে পুনরুজ্জীবিত করতে চেয়েছিলেন।
একইভাবে নামাজের মতো মহান ইবাদতও শাসকদের দ্বারা বিকৃত হচ্ছিল। শাসকরা নিজেদের ইচ্ছামতো নামাজের নিয়ম পরিবর্তন করছিল, এমনকি মাতাল অবস্থায় ইমামতি করার মতো ঘটনাও ঘটত। এর বিপরীতে ইমাম হুসাইন আলাইসাল্লাম নামাজের গুরুত্বকে সর্বোচ্চ শিখরে স্থাপন করেছেন। আশুরার রাতে তিনি শত্রুদের কাছে একটি রাত চেয়ে নিয়েছিলেন শুধু নামাজ, দোয়া ও ইস্তিগফারের জন্য। আল্লাহ জানেন আমি নামাজ ও কুরআন তিলাওয়াতকে কতটা ভালোবাসি, এই ছিল তার কথা। এমনকি যুদ্ধের কঠিনতম মুহূর্তে যখন চারদিক থেকে তীর ছুটে আসছিল, তখনও তিনি ময়দানেই জামাতে নামাজ আদায় করেন। সুতরাং ইমাম হুসাইন আলাইসাল্লামের কারবালা যাত্রা কোনো ব্যক্তিগত বা রাজনৈতিক স্বার্থে ছিল না। এটি ছিল ইসলামকে তার মূল রূপে ফিরিয়ে আনার এক ঐশী সংগ্রাম। তার শাহাদাতের মাধ্যমে তিনি সত্য ও মিথ্যার মধ্যে এক স্পষ্ট রেখা টেনে দিয়েছেন, যা কিয়ামত পর্যন্ত মুমিনদের জন্য পথের দিশা হয়ে থাকবে।